আল্লাহ কয় ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, মানুষের সামনে বুক ফুলাইয়া হাঁটবা না, গাল ফুলাইয়া হাঁটবা না, অহংকার করবা না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, জমিনের মধ্যে চলার সময় তুমি অহংকার মতো চলবা না, দাম্ভিকতার পরিচয় দিয়া চলবা না। তোমার মতো কত অহংকারী, কত ক্ষমতাওয়ালা মাটির উপরে হেঁটেছে চলেছে, যাদের ক্ষমতায় যাদের ভয়ে জমিন কেঁপেছে, যাদের এক একটা বক্তৃতায় শত শত মানুষ জমা হয়ে গিয়েছিল, ওই মানুষগুলোর কথা একটু চিন্তা করো, আজকে তারা কবরে। কথা বলেন ঠিক কিনা? ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, সাবধান, জমিনের মধ্যে অহংকার করে তুমি চলবা না রে বাবা। অহংকারী আল্লাহ ভালোবাসে না। অহংকার করবা কেন? মাটির মানুষ তুমি, একদিন তো মাটিতে চলে যাইবা, তোমার এই দেহটা পোকায় খাবে, তোমার এই শরীরটা পচে যাবে, গলে যাবে, তোমার সম্পদ জায়গায় পড়ে থাকবে, ক্ষমতার জায়গায় আরেকজন বসে যাবে। সাবধান, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, দুনিয়াতে যতদিন বাঁচবা, যতদিন থাকবা, ততদিন বিনয়ী হইয়া চলবা। আল্লাহর জন্য দুনিয়াতে বিনয়ী হও, আল্লাহ দুনিয়াতে আখিরাতে তোমাকে সম্মান বাড়াইয়া দিবে। বিনয় যারা অবলম্বন করবে তাদের সম্মান বাড়াইয়া দিবেন কে? আল্লাহর জন্য কেউ যদি নিজেকে ছোট করে, আল্লাহ তারে বড় করে দেয়। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ অহংকারীকে ভালোবাসি না।